রাজধানীতে স্কোপোলামিন বা শয়তানের নিশ্বাস ব্যবহার করে প্রবাসী পরিবারগুলোকে টার্গেট করা আন্তর্জাল চক্রের মূলহোতা তানিয়াকে অবশেষে গ্রেপ্তার করেছে রূপনগর থানা পুলিশ। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় রয়েছে অন্তত ৩৮টি মামলা, যা তার দীর্ঘদিনের অপরাধ সাম্রাজ্যের ভয়াবহতা তুলে ধরে। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ জানায়, ৮ নভেম্বর সন্ধ্যায় বেলাল হোসেনের স্ত্রী নাসিমা আক্তারের সঙ্গে প্রথম পরিচয় হয় তানিয়ার। প্রবাসী পরিচয়ে নাসিমার বাসায় প্রবেশ করে কথাবার্তার এক পর্যায়ে ব্যাগ থেকে স্কোপোলামিন জাতীয় রাসায়নিক পদার্থ বের করে নাসিমার নাকের কাছে ধরেন তিনি। কয়েক সেকেন্ডের মধ্যেই অচেতন হয়ে পড়েন নাসিমা। সুযোগ বুঝে তানিয়া নিয়ে যায় ২৩ ভরি স্বর্ণালংকার এবং নগদ ৫০,০০০ টাকা। ঘটনার পর নাসিমার স্বামী বেলাল হোসেন রূপনগর থানায় মামলা করেন। প্রযুক্তিগত সহায়তায় তদন্তকারীরা দ্রুতই তানিয়ার অবস্থান শনাক্ত করে। পরে সোমবার দিবাগত রাতে তুরাগ থানার উত্তরা দিয়াবাড়ি এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযানে তার হেফাজত থেকে উদ্ধার করা হয় ৩ ভরি ৬ আনা স্বর্ণালংকার, স্বর্ণ বিক্রির ৯,০১,৮৪০ টাকা, একটি প্রাইভেট কার, স্বর্ণমাপার ডিজিটাল মেশিন, ইমিটেশনের গয়না, একটি মোবাইল ফোন।